গোটা এলাকায় একটাই পুকুর, সরু রাস্তায় দমকল ঢোকার মতো জায়গা নেই। আপৎকালীন পরিস্থিতিতে এই পুকুরে ভরসা। রাতের অন্ধকারে চলছিল সেই পুকুর ভরাটের কাজ। প্রায় ৮ কাঠা পুকুর ভরাট করে বহুতল নির্মাণের পরিকল্পনার অভিযোগ যায় স্থানীয় চেয়ারম্যান কস্তুরী চৌধুরীর কাছে। তারপরেই তিনি তৎপর হন গোটা ঘটনার সত্যতা যাচাই করতে। স্থানীয়দের অভিযোগের প্রেক্ষিতে সেই কাজ রুখল মন্ত্রী ও পুরসভা। দুটো জেসিবি দিয়ে চলছে পুকুর থেকে মাটি তোলার কাজ।
আমরা গতকাল অফিসে থাকার সময় আমার কাছে অভিযোগটা এসছে এবং ওই অভিযোগে দেখি যে প্রচুর এলাকার লোক, প্রচুর বাসিন্দা সেখানে সই সাবুত করে আমাকে জানিয়েছেন ছবি সহ যে ২ নম্বর ওয়ার্ডে একটা পুকুর ভরাট হচ্ছে। আমরা সকলে জলাশয় রাখার পক্ষে, পুকুর ভরাটের পক্ষে নই। সেই কারণে খবরটা শোনা মাত্রই আমি কালকে বিকেলেই আমার এসআই অর্থাৎ ইঞ্জিনিয়ারকে দিয়ে আমি ইন্সপেকশনে পাঠিয়েছি এবং সেখান থেকেও আমার কাছে রিপোর্ট এসেছে যে হ্যাঁ, জলাশয়ে ভরাট হয়েছে। সেই কারণে আমরা এতটুকু সময় না নিয়ে আজকেই আমরা পুকুর খালি করে দেওয়ার জন্য পৌরসভার পক্ষ থেকে গাড়ি পাঠিয়ে, লোক পাঠিয়ে ব্যবস্থা নিয়েছি।
স্থানীয়রা পুকুর বোঝানোর অভিযোগ করেছেন প্রমোটার সুজন ঘোষের বিরুদ্ধে। শুধু প্রমোটারই নয়, অভিযোগের তীর স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধেও। অভিযোগ, কাউন্সিলর 40 লক্ষ টাকার বিনিময়ে এই কাজে মদদ দিচ্ছেন। তবে স্থানীয় তৃণমূল কর্মীদের দাবি, কাউন্সিলর এইসব অসাধু কাজের সঙ্গে জড়িত নন।
হ্যাঁ, আমরা এলাকাবাসীর কাছ থেকে খবরটা পাই, আমরা নিজেরা দেখি। তারপরে আমাদের এই কবি মুকুন্দ দাস অঞ্চলের সমস্ত মানুষের ইচ্ছায় তাদের কথা মতন আমরা পৌর প্রধানকে জানাই, একটা মাস পিটিশন করে জানাই এবং আমাদের দমদমের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসুকেও আমরা এই বিষয়টা জানাই। আমরা ভীষণভাবে কৃতজ্ঞ আমাদের এই চেয়ারপারসনের কাছে যে উনি এত তাড়াতাড়ি অ্যাকশান নিয়ে এই পুকুরটায় যে মাটিটা ভরাট করা হয়েছিল সেই মাটিটা তোলার জন্য আজকে জেসিবি পাঠিয়েছেন। এখন এই মুহূর্তে মাটি তোলা চলছে।
স্থানীয় কাউন্সিলরের সঙ্গে এই বিষয়ে কথা বলতে গেলে তিনি গোটা বিষয়টি অস্বীকার করেন। শুধু তাই নয়, পুরসভার দায়িত্ব জ্ঞান নিয়েও প্রশ্ন তোলেন।
পৌরসভা থেকে কোনো রকম কোনো কিছুই খবর দেওয়া হয়নি। অ্যাজ আমি কাউন্সিলর, আমার কাছে কোনো নোটিশ পাঠানো হয়নি যে এরকম মাটি খোঁড়া হবে। কোনো রকম কোনো চিঠি দিয়ে আমাকে জানানো হয়নি। সেটা আমি পৌরসভাকে প্রশ্ন করব যে আমাকে অন্ধকারে রেখে আমাকে পৌরসভা কোনো রকম কোনো নোটিশ না পাঠিয়ে এটা করলো কেন? পৌরসভা কি পুকুরের পারমিশন যদি ওনাকে দিয়েছে কি? ওনাকে যদি দেয় তাহলে উনি সেইভাবে কাজ করবে, এটা পৌরসভা বুঝবে।
যেখানে জল ভরো জল ধরো প্রকল্প নিয়ে জল সংরক্ষণ ও পুকুর বাঁচানোর চেষ্টা চালাচ্ছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে দিনের পর দিন প্রকাশ্য দিবালোকে কিংবা রাতের অন্ধকারে রাজ্যের একাধিক জলাশয় ভরাট করা হচ্ছে। সেখানে প্রশ্ন থেকেই যাচ্ছে, যাবতীয় হুঁশিয়ারি সতর্কতা কি শুধুই লোক দেখানো? মুখ্যমন্ত্রীর প্রশাসন যাই বলুক, এভাবেই তো অমান্য করার কাজ চলবে। News time.